নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক দিন পর একটু মন চাইলো আপনাদের সাথে একটু গল্প করতে, ইচ্ছে করলো। তো বিষয়টা আসলে পারিপার্শ্বিক সবাইকে নিয়ে, সব মানে আমার জানা শোনা বা মানুষের কিছু কিছু মানুষের জীবন, একদম সত্যি যেগুলো আর কি, আজকাল যেগুলো হয়ে থাকে আর কি, হয়তো আমার আগে হয়তো কারোর কাছে আপনারা শুনেছেন বা শুনে থাকবেন এরকম ধরনের কথাবার্তা, মানে কিছু ইমোশনালি কথাবার্তা বা ভালো মন্দ সব মিলিয়ে আর কি। যেমন মানে আগেরকার দিনে মা বাবার কথা বলছি, আগেরকার দিনের ম্যাক্সিমাম মানে মা বাবা মানে কি বলবো, তিনটে চারটে করে পাঁচটা করে ছটা সাতটা করেও ছেলে মেয়ে থাকতো। বা আমরাই যেমন চার পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোন, তো সেই কিছু কিছু জিনিস নিয়েই মানে বলছি। তো কি হয়, এরা না মানে আগেরকার মা বাবারা না একটু বেশি যেন সন্তানদের কাছ থেকে আশা করে ফেলে যে আমার সন্তান মানে তারা কিছু করুক না করুক, মানে কি বলবো, মানে আছে না যে একটু বেশি যেন ইমোশনাল আগেরকার মা বাবা, মানে সবার ক্ষেত্রে বলছি না, সবার তো আর এটা একরকম হয় না। আমার জানাশোনা, আমার এক্সপেরিয়েন্স বা আমার অভিজ্ঞতা বা অনেকের মুখে গল্প শোনা, আর ফেসবুক সবচাইতে সুন্দর জিনিস তো ফেসবুক। ফেসবুক না থাকলে তো অনেক অন্ধকারে থাকতাম, অনেক কিছুই জানতাম না। ফেসবুককে তো মানে ধন্যবাদ জানাই, যত জানাবো কম হবে, ভীষণই ভালো জিনিস। যেমনি ভালো, আবার যাই হোক ভালো মন্দই তো সব কিছু। তো কি হয়, আগে যেরকম চার পাঁচ ভাই বোন থাকতো, অনেকের বেশি, আরও বেশিও থাকতো। তো কী হতো না, মানে চলো কি সকালের টিফিন হলে হলো, একটা থালার মধ্যে ভাত মেখে দিয়ে দিল, তিন চার ভাই বোন খেয়ে নাও, খেলেও খেলো না খেলো। আর আগে তো, এখন যেন ফাস্টফুড এত খাওয়ার দর তো আগে ছিল না। ধরুন না মানে 40-45 বছর আগের কথা বলছি, ছিল না এরকম খাওয়ার দর, অত ভাবতোও না। আর এখন যদিও বা কিছুটা মানে আমরা যা খাচ্ছি বিষ খাচ্ছি, অরিজিনাল জিনিসটা পাচ্ছি কোথায়? তাও তো আমরা একটা খেয়েছি, আমাদের ছেলেমেয়েরা তো তাও পায়নি। সেই ক্ষেত্রে কী হয়, এখন যেরকম কী হয়, ম্যাক্সিমাম ধরুন আমাদের প্রত্যেকের, আমাদের এজের কথা বলছি, কারোর এক ছেলে বা কারোর দুই ছেলে মেয়ে, এরকম দুই ছেলে মেয়ে খুব কম, একটা সন্তানই বেশি শোনা যায়। তো তারা কী ভাবে, আমি ছাড়া গতি নেই। <laughs> ও কী হয়, হাঁটলেও যেন কষ্ট হয় মা বাবার। আগেরকার দিনের মানে ছেলেমেয়েরা কিছু চুরি করে খাওয়ার জন্য মার খেত, এটা ওটা আচার বিস্কুট টিস্কুট চুরি করে খাওয়ার জন্য মার খেত। আর এখনকার ছেলেমেয়েরা খায় না বলে মার খায়। এই হয়েছে ডিফারেন্স আগেরকার দিনে আর এখনকার দিনে। এখনকার যেন মানে ছেলে মেয়ে হাঁটলেও যেন মা বাবাদের কষ্ট হয়, পড়ে যাবে। আগেরকার দিনে এতটা ছিল না। হ্যাঁ, ভালো কি বাসতো না, সন্তান তো ভালোবাসারই জিনিস, ভালোবাসতো, কিন্তু আগেরকার দিনে <clears throat> ছেলে মেয়েরা মারও প্রচুর খেত, মানে শুনেছি আর কি, গরুর মতো পেটাতো এরকম। তারপরেও না তাদের না আগেরকার ছেলে মেয়েদের, এই 40-50 বছরের ছেলে মেয়েদের মা বাবার প্রতি কী ভালোবাসা, কত অগাধ ভালোবাসা, যে মানুষ করেছে, বড় করেছে, হ্যাঁ, তার মানে হবে না কেন? ওরা তো ভাগাভাগি করে খাওয়াটা জানতো। 3-4 ভাই বোন কী হলে কী হয়, একজন খাচ্ছে আরেকজন তাকে, এই বোন নে তুই একটু খা, ভাই তুই খা, আমরা তিনজন মিলে খাই, আমরা চারজন মিলে খাই, এই ভাগাভাগি জিনিসটা ছিল। আর এখন কি হয়ে গেছে, জানেই না ভাগ করে খাওয়া কাকে বলে, সেটাই জানে না। ওরা কি করে, ওরা জানে আমি একা, আমিই খাবো, আমিই পাবো। হ্যাঁ, হিংসা এসে এখনকার ছেলে মেয়েদের হিংসা, মায়া মমতা নেই। মানে মানে হাজারে যদি একটা দুটো বেরিয়ে যায় সেটা হচ্ছে ভাগ্য। তো আছে, নিশ্চয়ই আছে, ভালোও আছে, প্রচুর ভালো ছেলে মেয়ে আছে জানি, কিন্তু বেশিরভাগটা শুধু করবেন আপনি, শুধু করবেন, পরিষেবা দিয়ে যাবেন শুধু তাদেরকে। একটা সময় গিয়ে তাদেরকে হয়তো মারা হতো কিসের জন্য, খাবার নষ্ট করতো বললে, খাবে না, এক গ্লাস ফলের রস খাইয়ে দিলেন, বমি করে দিল, তখন হয়তো ঠাস করে একটা চড়। আবার কি হলো, আবার এক গ্লাস তৈরি করে ফেললো। আমার ছেলেকে, আমার মেয়েকে সুস্থ করতে হবে, আমার একটা মাত্র সন্তান, বাবা ওই তো আমার সব কিছু। এই যে চিন্তা ভাবনাটা ঢুকিয়ে দিয়ে বড় করা হয় না এখনকার দিনের মা বাবারা যেগুলো করে, আমার মনে হয় না ঠিক করে। আমি বলছি, আমরা মনে হয় না ঠিক করেছি এই ভাবনাগুলো, মানে এদেরকে আমরাই তৈরি করেছি। এদের মনে ঢুকে গেছে, মানে তুমি করবে, তুমি করতে বাধ্য, তোমাকে করতে হবে। এমনও মানে ছেলে মেয়ে আছে বলে জন্ম দিয়েছিলে কেন, আমরা কিন্তু কল্পনাও করতে পারি না এসব কথা মা বাবাকে বলবো বা কিছু। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এসব নিয়ে ভাবেই না, মায়া মমতা কমে গেছে। আগের কি হতো, মেয়ে বাপরে, আমার ঠাকুমা জানেন আমার নাম রেখেছিল তেতো। আমার ঠাকুমাকে জিজ্ঞেস করা হয়েছে, রে আবার মেয়ে হয়েছে, কিরম নাম রাখবো কি, তেতো, তিতা, তিতা, এরকম আর কি। কিন্তু একটা সময় আমার ঠাকুমার চোখের মণি হয়ে গিয়েছিলাম আমি, এটাই হয় তো, এরকমই আর কি, যে এই মেয়ের 18, 17, 14, 15 বছর বয়স হয়েছে, অনেক বড় হয়ে গেছে, চল চল একটা ভালো ছেলে আছে। দেখা গেলো ছেলেটা মেয়েটার থেকে 24 বছরের বড়, তাতে কি হয়েছে, তিন বেলা খেতে দিতে পারবে তো, তিন বেলা খেতে তো পারবে। এই শুয়োরের মতো জীবনযাপন প্রচুর মেয়ে করেছে, অনেক মেয়ে করেছে।
হয়তো এখনও করছে। তো আর এখনকার ছেলে মেয়ে ইম্পসিবল, করবে না, কখনোই করবে না। এই জন্য এখন মানে ঘরে ঘরে শুধু ছাড়াছাড়ি, বিচ্ছেদ। এই মেনে নিতে পারলে ভীষণ ভালো, যদি মেনে না নিতে পারে তাহলে তো ব্যাস গেল। তো এরকম কিছু কিছু জিনিসই আর কি এখনকার ছেলে মেয়ের জন্য। শুধু তুমি যতক্ষণ পারবে করবে, যতক্ষণ পারবে তুমি করবে। হ্যাঁ, তারপরও আপনাকে তকমা নিতে হবে কিন্তু। আহারে, জানিস তো আমার মা না আমাকে প্রচুর মেরেছে। কি মেরেছে, খুন্তি ছাকা দিয়েছে, হাতা ছুঁড়ে মেরেছে। আচ্ছা, এরকম আপনাদের মধ্যে যদি কারোর জীবনে এরকম অভিজ্ঞতা থাকে, আপনি আপনার সন্তানকে কতটা মেরেছেন, কতটা মেরে বড় করেছেন, প্লিজ আমাকে একটু জানাবেন। আমার না খুব জানতে ইচ্ছে করে এটা। ছেলে মেয়ে কখনো মার না খেয়ে বড় হয়? আবার সে হয়তো আপনার সন্তান, সে তার মুখে বলছে না, অন্য কারোর মুখে বসিয়ে দিচ্ছে, এরকমও আছে ঘটনা। মানে অবাক হই মাঝে মধ্যে ভাবলে যে তার জীবনসঙ্গিনী বলছে, কোনো মা কি তার সন্তানকে এত মারতে পারে? কি করে এত মারতে পারলো? তখন হয়তো যাকে বলেছে সে বলছে মেরেছে পিটিয়েছে বলেই তো আজকে ঝড়ের মতো ইংলিশে কথা বলতে পারছে, এত শিক্ষিত হতে পেরেছে, এত ভালো চাকরি করছে, তাই না? সে উত্তরে বলল সেটা তো তার কর্তব্য বড় করা। এরকম ঘটনা ঝুড়ি ঝুড়ি আছে। তো আমার কথা যদি খারাপ লাগে প্লিজ জানাবেন, ভালো লাগলেও জানাবেন। কার জীবনে এরকম ঘটনা আছে যে ছেলে মেয়েকে ছ্যাঁকা, হাতা, লাঠি পেটা, ঝাঁটা পেটা না করে বড় করেছেন, আমাকে একটু জানাবেন তো। আর প্রচুর শেয়ার করবেন যদি ভালো লাগে আমার কথাগুলো। এখন এই অবধি, আবার পরে কথা হবে।